আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে বিজন ম্যানে করে থানায় নিয়ে যাচ্ছে আমরা পুলিশের সিভি জয়েন্ট সিভি আমরা মেল করেছিলাম জয়েন্ট সিভিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়ার্ক সংশোধনী আইন দুহাজার পঁচিশ বাতিলের দাবি নি ওবিসি নিয়ে যে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে জলঘোলা চলছে প্রকৃত পিছিয়ে বর্গের হিন্দু প্রকৃত পিছিয়ে বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না বারবার কোটফট হয়ে যাচ্ছে এটা এই এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য আর ফেক এস এসসি সার্টিফিকেটের রমরমা সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে মানে কত ফেক এসটিএসসি সার্টিফিকেট রহমান টাইটেল দাস টাইটেল চার ব্যানার্জি টাইটেল এসসি এসটি কোটায় চাকরি করছে এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা ছিল কুড়ি থেকে সাতাশ আজকে যখন আমরা কৃষি সুলতান থেকে বার তিনি অফিস ডিসি থ্রি স্যার আরো সারে সাহেবরা যিনি ছিলেন এসেছিলেন আমরা বললাম তাদেরকে যে আপনারা যে দিকটাই আমাদের জায়গা দেবেন মেট্রো সেখানে আমরা বসবো তখন বললো যে মেট্রো জায়গায় আমরা বসতে পারবেন না আমরা তাহলে ওয়াই চ্যালেন বা ইতিপুর চ্যালেনের ওখানে আমাদেরকে সাত দিনের দিয়ে দেন আমরা এখানেই থাকবো আপনারা যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষই যাবে না কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না আমরা যখন এগিয়ে আসতে যাচ্ছিলাম

আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে আন্দোলনটা সুমেন্দ্র অধিকারীদের বিরুদ্ধে তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলা যে অখাপ নিয়ে আন্দোলন করবে তাকে দেখে দেবে আমরাও কথা দিচ্ছি আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই ছাড়ব আমরা যে ওই মঞ্চে আবার ধারণা মঞ্চে বসবো বাংলার মানুষকে বলবো আপনারা এই পুলিশ আচরণের এই মমতা ব্যানার্জির এই আচরণের আপনারা বিরোধিতা করুন এর বিরুদ্ধে কথা বলুন একদিকে যেমন অকামকে বাঁচাতে হবে ও অপর দিকে এসআইআর নে যে আতঙ্ক তৈরি হচ্ছে এটাকে ঘুচাতে হবে আপনার ঐক্যবদ্ধ হন এই ফ্যাসি সরকার দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে যাই না আমার এখন যা লেগেছে হয়তো আমাকে হসপিটালাইজ হতে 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 পারে প্রচন্ড লেগেছে আমাকে তারপরে বলবো যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না শান্তিপূর্ণভাবে আপনারা আপনারা থাকবেন মাথা ঠান্ডা করে থাকবেন এই লড়াই একদিনে লড়াই নয় এই লড়াই দীর্ঘ লড়াই হবে